ইতিমধ্যেই 26,000 চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হয়ে গেল। তবে এই চাকরি বাতিল মামলায় উঠে আসছে একের পর এক নয়া মোড়। প্রসঙ্গত, 2016 সালের SSC র পুরো প্যানেলই বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ শব্বর রশিদির বেঞ্চ। সেই রায়কেই চ্যালেঞ্জ করে একাধিক মামলা জমা পড়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। সেই মামলারই ইতিমধ্যে ফাইনাল শুনানি হয়ে গেল। গত এপ্রিলে কলকাতা হাইকোর্টের এই রায়ের পরেই 48 ঘন্টা কাটতে না কাটতেই সুপ্রিম কোর্টে মামলা করেন রাজ্য SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ। কলকাতা হাইকোর্টের রায়কেই চ্যালেঞ্জ করে মূলত সুপ্রিম কোর্টে যায় রাজ্য SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ। তার সাথে চাকরিহারাদের একাংশও মামলা করেন। তবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud আপাতত কলকাতা হাইকোর্টের সেই নির্দেশের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। তার দাবি, যদি যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয় তবে পুরো প্যানেলই বাতিল করা উচিত হবে না। তার সাথে সাথে তিনি এও বলেন, যদি যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব না হয় তবে 2016-র SSC র পুরো প্যানেলই বাতিল করতে হবে। অ্যাকচুয়ালি 2016-র SSC র নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, যে কারণে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের এই চরম নির্দেশ। এরই মধ্যে গত সোমবার অর্থাৎ 10ই ফেব্রুয়ারি দেশের সর্বোচ্চ আদালত supreme Court 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দ্বারা 25,000 জনেরও বেশি শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ বাতিল করার কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একাধিক পিটিশনের উপর তার রায় সংরক্ষণ করেছেন। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চ এই বিষয়ে শুনানি করে। নিয়োগ দুর্নীতির অভিযোগে প্রায় 26,000 চাকরি বাতিল করে দেয় Kolkata High Court. সেই রায়কেই চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে একাধিক মামলা করা হয়েছিল। শুনানির সময় CJI West Bengal School Service কমিশনের সার্ভারের ফলাফলের সাথে মেলে স্ক্যান করা OMR sheet ডেটার সত্যতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সে সময় আদালত প্রশ্ন করেছিল যে পুনরুদ্ধার করা ডেটা মূলত নাইসা কর্মচারী পঙ্কজ বনসাল নামে একটি প্রাইভেট কোম্পানি থেকে নেওয়াকে একমাত্র নির্ভরযোগ্য রেফারেন্স হিসেবে বিবেচনা করা যেতে পারে কিনা। দেখুন, মুশকিল হলো আমাদের কাছে আসল মার্কশিট নেই। সিবিআই বলেছে যে বনসালের ডেটা SSC র সার্ভারের ডেটার সাথে মিলে গেছে, কিন্তু তারপরও আমরা প্রমাণীকরণ করতে পারি না এবং প্রমাণ করতে পারি না যে আসল মার্কশিট না থাকার কারণে এটি আসল। সন্দেহটা আজ এমনও যে এগুলি প্রার্থীর আসল মার্কশিট কিনা।
যেহেতু এত বড় স্কেলে অনেক কিছু করা হয়েছে, এটি প্রমাণীকরণ করা অসম্ভব। পূর্বেও আদালত সন্দেহ উত্থাপন করেছিল যে প্রার্থীদের কাছ থেকে সংগ্রহ করার পরে আসল ওএমআর শিটগুলি স্ক্যান করার আগে অবিচ্ছিন্ন ছিল কিনা। West bengal স্কুল সার্ভিস পরীক্ষার নিয়ম অনুসারে এক বছর পর এই আসল শিটগুলি নষ্ট করার কথা স্বীকারও করেছিল। এদিকে বুধবার SSC supreme Court এর কাছে ফের আবেদন করে যে 26,000 চাকরি বাতিল মামলায় তারা নতুন করে কিছু নথি জমা দিতে চায়। জানা যাচ্ছে, প্রাথমিকভাবে এই আবেদনে প্রধান বিচারপতি উষ্মা প্রকাশ করেছেন। তিনি বলেন যে এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে, যে কোনো ধরনের নথি দেওয়ার সুযোগও দেওয়া হয়েছে, তাহলে আবার নতুন করে কেন তারা নথি জমা দেবেন? তবে এর পরেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কী নথি জমা দেবে SSC সে তো এখন সময়ই বলবে। উল্লেখ্য, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল Kolkata High Court এর সেই রায়ে। সেই রায়কেই চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সেই শুনানির সময় বুধবার SSC কোর্টের কাছে আবেদন করেন যে 26,000 চাকরি বাতিল মামলায় তারা নতুন করে কিছু তথ্য জমা দিতে চায়। প্রাথমিকভাবে সেই আবেদনে প্রধান বিচারপতি উষ্মা প্রকাশ করলেও তিনি পরবর্তীতে বলেন, আগামী সোমবারের মধ্যে সমস্ত নথি জমা করতে হবে। প্রসঙ্গত, গত সোমবার 26,000 চাকরি বাতিল মামলার শেষ শুনানি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে প্রায় 2 ঘন্টা ধরে শুনানি চলে। মামলার শুনানিতে সিবিআইয়ের আইনজীবী বলেছিলেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর আমরা পঙ্কজ বনসলের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়েও দেখি। ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া হার্ড ডিস্ক ও পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া 3টি হার্ড ডিস্কের হ্যাশ ভ্যালু মিলে গিয়েছে বলে সিবিআইয়ের আইনজীবী জানান। সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, SSC র কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট, পঙ্কজ বনসলের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া ডেটার ভিত্তিতে যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব বলে সিবিআইয়ের আইনজীবী সওয়াল করেন। শুনানিতে SSC র আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্টে তিনি জানান, র্যাঙ্ক জাম্পিং ও আউট অফ প্যানেল নিয়ে তাদের কাছে তথ্যও রয়েছে, কিন্তু ওএমআর মিসম্যাচ নিয়ে কোনো তথ্য নেই। এরপর আবার কি নথি জমা দেবে SSC, সেই সদুত্তর এখনও পাওয়া যায়নি। তবে যাই হোক, নজর থাকবে সেদিকে। এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।